আজকে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গ জেলার সেরা পর্যটন কেন্দ্রগুলির নাম। প্রথমে আমরা দেখব দার্জিলিং। দার্জিলিং হলো এই রাজ্যের সর্বপ্রধান পর্যটন কেন্দ্র ও শৈল শহর। হিমালয় পর্বত ও কাঞ্চনজঙ্ঘার প্রাকৃতিক ও নৈসর্গিক দৃশ্য, অসংখ্য ঝোড়া, আরামদায়ক জলবায়ু, বাতাসির loop, toy train, tea garden, Tiger Hill, rock garden, চিড়িয়াখানা, রোপওয়ে ইত্যাদি হচ্ছে যে দ্রষ্টব্য স্থান। কার্শিয়াং একটি শৈল শহর, অর্কিড কাঞ্চনজঙ্ঘা, মিরিক শৈল শহর উপত্যকার জন্য কিন্তু বিখ্যাত। ঘুম বিশ্বের সর্বোচ্চ রেল স্টেশন কিন্তু এখানে অবস্থিত। পেডং এর অর্থ ফার গাছের দেশ। কাঞ্চনজঙ্ঘা। কালিম্পং, কালিম্পং শৈল শহর, চা বাগান, বৌদ্ধস্তূপ, এছাড়া আছে তিনচুলে, সান্দাকফু, ফালটু, মংপু, লাভা, লোলেগাঁও, পেশক, চাকদা। জলপাইগুড়ি, গরুমারা, চাপড়ামারি জাতীয় উদ্যান, হাতি, চালসা, লাটাগুড়ি, মূর্তি, ডুয়ার্স অভয়ারণ্য, চা বাগিচা। তারপরে হচ্ছে যে আলিপুরদুয়ার, জলদাপাড়া, হাসিমারা অভয়ারণ্য, এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। বক্সা জয়ন্তী পাহাড়, চুনাপাথরের গুহা আর ব্যাঘ্র প্রকল্প কিন্তু এখানে আছে। কোচবিহার রাজবাড়ি, রসিকবিল পাখিরালয়, মদনমোহন মন্দির আর হয় এখানে কিন্তু রাসমেলা কিন্তু হয়। তারপরে হচ্ছে উত্তর দিনাজপুর কুলিক, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কিন্তু পাখিরালয় এখানে আছে। দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, মহিপাল দিঘি, তপন দিঘি, বাণগড় স্থাপত্যকলা। মালদহ গৌড় ইংরেজবাজার, আদিনা, কুতুবশাহী, একলাখি মসজিদ। তারপরে আছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ ঐতিহাসিক হাজারদুয়ারি, ইমামবাড়া, মতিঝিল, কাটরা মসজিদ, খাসবাগ, কর্ণসুবর্ণ বৌদ্ধবিহার, ফারাক্কা ব্যারেজ এখানে কিন্তু আছে। কাশিমবাজার হচ্ছে যে রাজবাড়ি, সৈয়দাবাদ আর্মেনিয়ান গির্জা, বহরমপুর হচ্ছে জিয়াগঞ্জ। তারপরে আছে বীরভূম, শান্তিনিকেতন, কবিগুরুর পাঠভবন, মেসেঞ্জার, তিলপাড়া, জলধারা, দুবরাজপুর, মামা ভাগ্নে পাহাড় কিন্তু এখানে আছে। বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কিন্তু এখানে আছে। তারাপীঠ এখানে কালী মন্দিরের জন্য বিখ্যাত। কেঁদুলি কবি জয়দেবের কিন্তু জন্মস্থান। নানুর হচ্ছে কবি চণ্ডীদাসের জন্মস্থান। পূর্ব বর্ধমান, বর্ধমান হচ্ছে রাজবাড়ি, কৃষ্ণসায়র, কাটোয়া, পাণ্ডু রাজার ঢিবি এখানে কিন্তু আছে। চুরুলিয়া কবি নজরুলের এখানে কিন্তু জন্মস্থান। পশ্চিম বর্ধমান দুর্গাপুর ব্যারেজ, স্টিল প্ল্যান্ট, মাইথন জলাধার, আসানসোল হচ্ছে যে শিল্পের জন্য বিখ্যাত। রানীগঞ্জ এখানে কিন্তু কয়লা খনি আছে। হুগলি হচ্ছে যে কামারপুকুর, রামকৃষ্ণ দেবের জন্মস্থানের জন্য বিখ্যাত। তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির এখানে আছে। ব্যান্ডেল চার্চ, হুগলি, ইমামবাড়া, ফুরফুরা শাড়ি মসজিদ কিন্তু এখানে আছে। বাঁশবেড়িয়া, সবুজ দ্বীপ, চুঁচুড়া।
লাগিয়েছি।
পুরুলিয়ায় দর্শনীয় স্থানের মধ্যে আছে অযোধ্যা, বাঘমুন্ডি পাহাড়, ঝর্ণা, জঙ্গল। পুরুলিয়ায় আছে সাহেববাঁধ, পাঞ্চেত, যেটা জলধারার জন্য কিন্তু বিখ্যাত। তারপরে আছে বাঁকুড়াতে বিষ্ণুপুর, টেরাকোটা কাজের জন্য এখানে কিন্তু খুব বিখ্যাত। মদনমোহন মন্দির আছে, রাসমঞ্চ আছে। মুকুটমণিপুরে আছে জলাধার, শুশুনিয়া আছে বিহারীনাথ হচ্ছে পাহাড়, জয়রামবাটি সারদা দেবীর জন্মস্থান, ঝিলিমিলি, রানীবাঁধ, এগুলো অরণ্যের জন্য কিন্তু বিখ্যাত। বাঁকুড়া টেরাকোটা এবং ডোকরার কাজের জন্য কিন্তু বিখ্যাত। তারপরে পশ্চিম পশ্চিম মেদিনীপুরে আছে যে গনগনি, মেদিনীপুর আছে জোড়া মসজিদ আছে এখানে, খড়গপুর রেল শহর, বীরসিংহ হচ্ছে বিদ্যাসাগরের কিন্তু জন্মস্থান এখানে। ঝাড়গ্রামে আছে রাজবাড়ি, লোধাশুলি, হাতিবাড়ি, তারাবাড়ি, আড়াবাড়ি, জঙ্গলে বেলপাহাড়ি হচ্ছে যে একটা পাহাড়। পূর্ব মেদিনীপুর দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তমলুক, বর্গভীমা মন্দির আছে এখানে, মহিষাদল, এখানে রাজবাড়ি, নদিয়া নবদ্বীপ, যেখানে হচ্ছে চৈতন্যদেবের জন্মস্থানের জন্য কিন্তু এখানে বিখ্যাত। মায়াপুর, এখানে চন্দ্রোদয় ইস্কন মন্দির আছে, কৃষ্ণনগর রাজবাড়ি, ফুলিয়া কবি কৃত্তিবাসের জন্মস্থান, পলাশী, এখানে ঐতিহাসিক পলাশীর যুদ্ধ হয়েছিল, সেই জন্য কিন্তু এটা বিখ্যাত ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র। বেতুয়াটি অভয়ারণ্য, শান্তিপুর, কল্যাণী। উত্তর 24 পরগনায় আছে যে দক্ষিণেশ্বর, এই যে কালী মন্দিরের জন্য বিখ্যাত, ব্যারাকপুর, গান্ধীঘাট, মঙ্গল পাণ্ডের স্মৃতিসৌধ, চন্দ্রকেতুগড় প্রত্নতাত্ত্বিকের নিদর্শন এখানে আছে, হালিশহর আছে রামপ্রসাদের জন্মস্থান, নিগমানন্দের আশ্রম, নৈহাটি বঙ্কিমচন্দ্রের জন্মস্থান। তারপরে আছে যে ভগবতীপুর কুমির প্রকল্প আছে এখানে, নেতা উদ্বাণী বাঘ প্রকল্প। তারপরে আছে যে কলসদ্বীপ, কাকদ্বীপ, পিয়ালি, বকখালি সমুদ্র সৈকত, গঙ্গাসাগর, কপিলমুনির আশ্রম, ঘুড়িয়ারি শরীফ হচ্ছে যে মসজিদ আর ডায়মন্ড হারবার। হাওড়াতে আছে বেলুড় মঠ, শিবপুর বোটানিক্যাল আছে গার্ডেন। তারপরে আছে হাওড়া বিশ্বের বৃহত্তম রেল স্টেশন, এখানে আছে যে রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু আছে, গড়জোড়া মঠ, গড়চুমুক হরিণ আছে এখানে, হরিণ প্রকল্প আছে যে আমতা হচ্ছে যে মলাইচণ্ডী মন্দির আছে, গাদিয়াড়া, পানিত্রাস, মাকড়দহ, তারপর আছে যে কাসুন্দিয়া। কলকাতা আছে, কলকাতার আছে এখানে ভিক্টোরিয়া আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল, জাদুঘর, জাতীয় গ্রন্থাগার, বিড়াল প্লান্টেরিয়াম, সায়েন্স সিটি, চিড়িয়াখানা, ঠাকুরবাড়ি, কালীবাড়ি মন্দির, বিড়লা মন্দির, রবীন্দ্র সরোবর, নিক্কো পার্ক আর আছে ইডেন গার্ডেন।